যত শিক্ষা গুরুগণ তার চরণে আগে করিয়া বন্দন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়, ইস্কন বর্ধমান আচার্য বৃন্দ কি জয়, গুরু মহারাজ কি জয়। মঞ্চে উপবিষ্ট অতিথি মণ্ডলীদের, উপস্থিত ভক্তবৃন্দদের সবাই আমার দণ্ডবত প্রণতি গ্রহণ করুন। শ্রীকৃষ্ণ চৈতন্য অবতীর্ণ হয়েছে এই জড় জগতে কলিযুগে ধর্ম প্রচার করার জন্য। কলিযুগে যুগ ধর্ম নামে প্রচার, তটি লাগে পীতবর্ণ চৈতন্য অবতার। এবং গৌরাঙ্গ শ্রীহরি শ্রী চৈতন্য মহাপ্রভু উনি অবতীর্ণ হয়েছে ওনার নিত্য পার্ষদের সঙ্গে। আমরা দেখি এইদিকে পূর্ব বঙ্গল ভূমিতে মহাপ্রভুর এমন নিত্য পার্ষদ এখানে জন্মগ্রহণ করা হয়েছে। পঞ্চতত্ত্বের মধ্যে চারজন পাঁচজন আছে। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণম ভক্ত রূপ স্বরূপকম ভক্ত অবতারম ভক্তাখ্যম নমামি ভক্তি শক্তিকম। এই পঞ্চতত্ত্বের মধ্যে পাঁচজন এইখানে এই পূর্ব বঙ্গল ভূমিতে জন্মগ্রহণ করা হয়েছে। এবং বিশেষ করে আজকে আমার এমন সৌভাগ্য যে এই বিশেষ বিশেষ তিথিতে শ্রীগদাধর পন্ডিতের আবির্ভাব তিথি মহামহোৎসবে আমি এমন সৌভাগ্য হয়েছে যে এখানে এই গৌরমণ্ডল ভূমি ভক্তদের সঙ্গে, এই চট্টগ্রাম ভক্তদের সঙ্গে এই গদাধর পণ্ডিতের জন্মস্থান, নিজের জন্মস্থানে উপস্থিত থাকতে পারি। শ্রী চৈতন্য ভাগবতে বলা হচ্ছে, যে দেশে সেই কুলে বৈষ্ণব অবতারে তাহা প্রভাবে লক্ষ যোজন নিস্তরে, সেই স্থানে বৈষ্ণবগণ করেন বিজয়, সেই স্থান হয় অতি পুণ্য তীর্থময়।
আমরা দেখি এই পূর্ববঙ্গ ভূমিতে, বিশেষ করে চট্টগ্রামে মহাপ্রভুর এমন অন্তরঙ্গ নিত্য পার্ষদ অবতীর্ণ হয়েছে। আজকে সুধীবৃন্দ একটা কথা শুনেন, আজকে এখানে আসার সময় আমরা বাসুদেব মুকুন্দ দত্তের জন্মস্থানেও ওখানে আমরা দর্শন করে আসছি এবং আমরা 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 জানি এই এলাকা এই মহাপ্রভুর শ্রী শ্রী রাধিকার বাবা ব্রজধামে বৃষভানু মহারাজ অবতীর্ণ হয়েছে পুণ্ডরীক ধামে। এবং আজকে আমি ভাবছি আমার জীবন সার্থক হয়ে গিয়েছে যে এই এই পুণ্য তীর্থস্থানে শ্রী গদাধর পণ্ডিতের জন্মস্থানে আমি উপস্থিত থাকতে পারি আপনাদের সঙ্গে গদাধর পণ্ডিতের মহিমা শ্রবণের জন্য। চট্টগ্রামবাসীগণ, বাঁশখালী গ্রামের গণ, আপনার নিজের দেশের মহিমা শ্রবণ করতে বিদেশি ভক্তদের মুখ থেকে আপনাদের কেন লাগে? আজকে খুব আনন্দিত হয়েছে মন যে এখানে এসেছি। আমি ছয় মাস আগে উপস্থিত ছিলাম। আমি ভাবছি আমাদের ইসকন, ইসকন আছে প্রচুর ভক্তরা, আপনারা গৌরমন্ডল গৌড় হইতে ভক্তবৃন্দ, তবে গৌর সুন্দর সংকীর্তন আন্দোলন এটা সারা পৃথিবীর জন্য। মহাপ্রভু নিজে বলেন, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। এবং শ্রীল প্রভুপাদ ইসকনের প্রতিষ্ঠাতা আচার্যদের কৃপায় সারা পৃথিবী এখন গৌর সুন্দর নাম সংকীর্তন আন্দোলন প্রচালিত হয়ে গিয়েছে। এবং আপনারা দেখবেন যে আমি ভাবছি গতবার এসেছিলাম প্রথমবার ছয় মাস আগে, আমি ভাবছি যে আমাদের সারা পৃথিবী বিদেশি ভক্তদের মধ্যে আমি ভাবছি হতে পারি আমি প্রথম বিদেশি ভক্ত এই গদাধর পণ্ডিতের জন্মস্থান উপস্থিত হয়েছে। আমি ভাবছি বিশেষ করে এই বিশেষ তিথিতে, এর আগে এটা নতুন প্রজেক্ট, ইসকনের নতুন পরিকল্পনা, এবং দেখছি চমৎকার হয়ে গিয়েছে সুধীবৃন্দ আমার দেখে এমন এমন তাড়াতাড়ি উন্নয় হয়ে যাচ্ছে এই বিশেষ তীর্থস্থানে। এবং আপনারা দেখবেন যেভাবে ইসকন বিস্তারিতভাবে বড় হয়ে যায় সারা পৃথিবী, এবং ভবিষ্যৎভাবে আপনারা দেখবেন এখানে বড় বড় কার পার্ক হবে। আমার মনে হয় আমাদের ওখানে হেলিকপ্টার প্যাড লাগবে বা বা বিমানের জন্য জায়গা, অত লোক আসবেন বিদেশ থেকে।
অত লোক আসবেন এই এই পুণ্যতীর্থ স্থানে গদাধর পণ্ডিতের কৃপা লাভ করার জন্য। গদাধর পণ্ডিতকে আমরা আমরা শুনি পঞ্চতত্ত্বাত্মকম ভক্তরূপ গৌরসুন্দর ভক্তরূপে অবতীর্ণ হয়েছে। স্বরূপকম নিত্যানন্দ প্রভু ভক্ত অবতারম গৌরাঙ্গ গোসাই শ্রীহট্টা নবদ্বীপ অদ্বৈত মহারাজ আছেন, শ্রীহট্টা থেকে অবতীর্ণ হয়েছে শ্রী অদ্বৈত ঠাকুর, শ্রীবাস ঠাকুর, যেখান থেকে গৌর সুন্দর এই সংকীর্তন আন্দোলন, নাম সংকীর্তন আন্দোলন শুরু করা হয়েছে শ্রীবাস ঠাকুর, শ্রীবাস অঙ্গনে নবদ্বীপ ধামে। এবং ভক্তি শক্তি, ভক্তি শক্তি কি? শ্রী চৈতন্য মহাপ্রভু নিজের অন্তরঙ্গ শক্তি শ্রী রাধিকা প্রকাশ গদাধর রূপে অবতীর্ণ হয়েছে এই গৌরমণ্ডল গৌরমণ্ডল ভূমিতে, এই চট্টগ্রামে বাঁশখালীতে গৌরসুন্দর লীলা অংশগ্রহণ করার জন্য। এবং আপনাদের এমন ভাগ্য যে আপনারা এখানকার লোক, গৌড় দেশের লোক, চট্টগ্রামের লোক, এবং আপনারা দেখবেন এখানে এটা আপনাদের জন্য আমরা করছি, আপনারা আসতে পারবেন, গদাধর পণ্ডিতের কৃপা লাভ করবেন। মহাপ্রভু এমন অন্তরঙ্গ প্রিয় ভক্ত, নিজের শক্তি প্রকাশ, অন্তরঙ্গ শক্তি প্রকাশ। এবং ইসকন এখন থেকে আমরা এখানে অতি সুন্দরভাবে পরিকল্পনা ব্যবস্থা করব। এখানে হবে একটা বিদ্যা বিদ্যালয় যেখানে উচিত বৈদিক শিক্ষা দান করা হবে। বিশেষ করে আমরা শুনি গদাধর পণ্ডিত মহাপ্রভু প্রিয় ভক্ত, উনি খুব সুন্দরভাবে, খুব মিষ্টিভাবে, প্রেম প্রেমময় ভাবে ভগবত কথা, ভগবত পাঠ করেছেন পুরী ধামে গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে। যা এখানেও আমাদের ইচ্ছা আছে সুন্দর একটা বিশ্ববিদ্যালয় যেখান থেকে সারা পৃথিবী ভক্তরা আসবেন। এই এই দেশের ভক্তরাও এখানে এসে উপস্থিত থেকে গদাধর পণ্ডিতের আশ্রয় হয়ে ভগবত অধ্যয়ন করবেন, জীবন সার্থক করবেন। আপনারা সবাই নিমন্ত্রিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।